হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে আলু এবং Tangra macher chorchori করা দেখাবো। এর জন্য আমি আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে দিয়েছি পরিমাণ মতো। এটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, আগেই মানে মিক্স করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এবং গুঁড়া মরিচও দিয়ে দিলাম। মশলা বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাখতে হবে তরকারিটা, আসলে মাখার উপরই স্বাদ, এই জন্য ভালোভাবে মেখে নিচ্ছি। এটা মাখা ভালোভাবে মেখে মেখে একদম নরম করে নিতে হবে তরকারিটা। তারপর মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে আবারও মাখতেছি। ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর পানি দিয়ে দিলাম। এরপর গ্যাসে উঠাই দিলাম। গ্যাসটা অন করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম। একটু হালকা নাড়াচাড়া দিচ্ছি। বেশি নাড়াচাড়া দিলে মাছ ই হয়ে যাবে, অল্প নাড়াচাড়া দিতে হবে। মাঝখানে একটু ফাঁকা করে দিচ্ছি। প্রায় সিদ্ধ হয়ে এসেছে, পানি কমে গেছে, তেল বের হয়ে যাচ্ছে। আমার রান্না প্রায় হয়ে এসেছে। আমি ভেজে ভেজে নিয়েছি, একটু ব্রাউন ব্রাউন হয়েছে। আমি এবার ঢেলে নিচ্ছি। এটাই ছিল এটা ফাইনাল লুক। ভিডিওটা যারা দেখলেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ।